অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাই আমি প্রথমেই প্রাক্তন সভাপতি ত্রয় বর্ষিয়ান অধ্যাপক অসীম ঘোষ, দাদা রাহুল সিনহা, সতীর্থ ডক্টর সুকান্ত মজুমদারকে অন্তর থেকে কৃতজ্ঞতা অভিনন্দন জ্ঞাপন করি। আজকের এই কর্মসূচিতে যিনি নির্বাচন আধিকারিক হিসেবে এসেছেন, আমাদের সভাপতি রাষ্ট্রীয় অধ্যক্ষ জগৎ প্রকাশ নাড্ডাজি, তিনি যাকে দায়িত্ব দিয়েছেন, যিনি একটু আগে একটি মাত্র নমিনেশন থাকার জন্য ঘোষণা করে সার্টিফিকেট তুলে দিয়েছেন নতুন সভাপতিকে। তিনি এক পরীক্ষিত রাজনৈতিক নেতা, তিনি একজন উঁচু মানের ব্যবহারজীবী এবং তিনি পশ্চিমবঙ্গে গত কয়েক বছরে অনেকবার ছুটে এসেছেন পশ্চিমবাংলায় অত্যাচারিত বিজেপি কর্মী তথা হিন্দুদের মায়েদের পাশে দাঁড়াতে। আমি রবিশঙ্কর প্রসাদজি, সিনিয়র ভেটেরান পার্লামেন্টেরিয়ান, আমি তাকে আমার অন্তর থেকে ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের সংগঠনের গোটা ভারতবর্ষে অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব, যিনি যেখানে হাত লাগান সেখানেই পার্টি ভালো ফল করে। আমাদের মহামন্ত্রী, এই রাজ্যের ইনচার্জ, প্রত্যেক মাসে প্রায় সাত দিন করে এখন সময় দিচ্ছেন, এরপরে আরো বাড়াবেন। আমাদের নেতা সুনীল বানসালজি আমাদের একুশ সালের পর থেকে বারে বারে ছুটে এসেছেন। বিহারের মন্ত্রী, আমাদের অবজারভার সম্মানীয় নেতা মঙ্গল পাণ্ডে, আমাদের মধ্যে সহপ্রভারী এবং একুশের সময় থেকে লাগাতার আমাদের সঙ্গে কাঁধে কাঁধ দিয়ে পাশে দাঁড়িয়েছেন অমিত মালবিয়াজি। আর আজকে যাকে সভাপতি হিসাবে আমরা পেলাম, তার কয়েক দশকের ভারতীয় জনতা পার্টি, রাষ্ট্রবাদ, বিচারধারা এবং ভারতীয় সংস্কৃতি যার উপরে অত্যন্ত বাগ্মিতা রয়েছে, যার বক্তব্য শোনার জন্য মানুষ অপেক্ষা করে থাকে, যিনি রাজ্যসভায় যাওয়ার পরে বাংলাকে দিল্লিতে পৌঁছে দিয়েছেন, সেই শমীক ভট্টাচার্য, তাকে আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। কথা দিতে পারি ডিসিপ্লিন পার্টি ওয়ার্কার হিসেবে আপনাকে আমার দুটো হাত থাকলো। I rendering my both hands to strengthening the party. আমি আপনাকে কমিট করছি পাঁচ হাজার ভারতীয় জনতা পার্টির বিশিষ্ট কার্যকর্তার সামনে। মঞ্চে সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সহ মাননীয় সাংসদগণ, পদাধিকারীগণ, প্রাক্তন সাংসদগণ এবং বিশেষ করে এই সংগঠনের মহাপর্বে যিনি এসআরও ছিলেন আমার কলিগ, উচ্চশিক্ষিত রাজবংশী সমাজের অত্যন্ত কৃতি মানুষ দীপক বর্মন, এবং তাকে যারা সহযোগিতা করেছেন ডাক্তার মধুছন্দা কর এবং প্রিয় বিজয় ওঝা সহ আমি পুরো টিমকে ধন্যবাদ অভিনন্দন জানাই। আমরা বেশি কথা বলতে চাই না, কারণ প্রত্যেক দিন আমাদের কথা আপনারা শোনেন। আমি আপনাদের কাছে কয়েকটি কাজের কথা বলে আমার কথা শেষ করতে চাই। যদিও মিডিয়া আছে, তবুও আমি বলি যে ভারতীয় জনতা পার্টির এবারে যে প্রাইমারি মেম্বারশিপ হয়েছে, এবারে একেবারে অদ্ভুতভাবে প্রত্যেকের কনসেন্ট নিয়ে, তার ছবি নিয়ে, তাদের ইলেকট্রনিক সিস্টেমে ফর্ম ফিল আপ করে তাকে মেম্বার করা হয়েছে। প্রায় পঞ্চাশ লক্ষ পশ্চিমবঙ্গের প্রাপ্তবয়স্ক জনগণ এবারে ভারতীয় জনতা পার্টির সাতাশে অক্টোবর থেকে শুরু হওয়া সংগঠনের মহাপর্বে তারা প্রাইমারি মেম্বার হিসেবে নাম নথিভুক্ত করেছেন। প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি অ্যাক্টিভ মেম্বার হয়েছেন, যেটা ভারতীয় জনতা পার্টিকে সমৃদ্ধ করবে। আমি ডক্টর সুকান্ত মজুমদারের সঙ্গে একমত, একুশে নির্বাচন পরবর্তী হিংসাতে আমাদের পার্টির বুথ লেভেলকে, শক্তি কেন্দ্র লেভেলকে, ওয়ার্ড লেভেলকে, পঞ্চায়েত লেভেলকে বেছে বেছে তরুণ প্রজন্মকে আজকে যেভাবে নারকীয় অত্যাচার করেছিল, তাতে সংগঠনের নিচের তলার স্ট্রাকচার কমপ্লিটলি ভেঙে গুড়িয়ে দিয়েছিল। পার্টির যারা ভালোবাসেন তারা সবাই মিলে নতুন করে তৈরি করেছেন বলে আজকে পঞ্চাশ লক্ষের কাছাকাছি পার্টি মেম্বারশিপ তৈরি করতে পেরেছে। আমাদের এখনো লক্ষ্য পূরণ হয়নি। আমি প্রকাশ্যে হলেও বলবো আপনাদের, আমি ইনডোর মিটিংয়েও বলেছি যে পার্টির কর্মসূচির ব্যাপ্তি সব জায়গায় ছড়িয়ে দিতে হবে। দীঘা থেকে দার্জিলিং, কোচবিহার থেকে কাকদ্বীপ, শুধু কলকাতা কেন্দ্রিক করলে হবে না, সব এলাকায় পার্টির কর্মসূচির ব্যাপ্তি বাড়াতে হবে। পার্টি কর্মসূচিতে এলাকায় সংখ্যা ব্যাপকভাবে আনতে হবে। পার্টি মেম্বারদের বাইরে জনগণকে যুক্ত করতে হবে। রাষ্ট্রীয় এবং স্টেটের যে ইস্যু আছে তার সাথে সাথে লোকাল ইস্যুতেও ব্যাপক দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে হবে। এগারো হাজার নির্বাচিত পঞ্চায়েত, তাদের সঙ্গেও পার্টির নিবিড় সংগঠন গড়ে তুলে একসঙ্গে এই তোষণ, দুর্নীতি, পরিবারবাদী পার্টিকে উপড়ে ফেলার জন্য আমাদেরকে আরো সংঘবদ্ধভাবে কাজ করতে হবে। আমি বিশ্বাস করি শক্তিশালী সংগঠন, হিন্দু জনতার সংযুক্তকরণ এবং সংকল্পপত্র দু হাজার ছাব্বিশে তার মধ্য দিয়ে আমরা আগামী নির্বাচনে পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে একটি রাষ্ট্রবাদী সরকার আমরা তৈরি করব, যে সরকার সংকল্পপত্রে প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পূরণ করবে। কারণ বিজেপি গোটা ভারতবর্ষে ইতিমধ্যে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, হরিয়ানা এবং দিল্লি সহ যতগুলো রাজ্যে এক বছরের মধ্যে ভোট হয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টি তার সংকল্পপত্রে যা যা বলেছিল তা অক্ষরে অক্ষরে পালন করেছে।